জন্য হইয়া যাবে আমার মালিক ওই বন্ধা বান্ধীর জন্য হইয়া যায় আল্লাহর হাবিব বলেন দুনিয়ার ভিতরে এক শ্রেণীর আমার মাতের আছে যারা আমার মাওলার হুকু আমার তরীকা অনুযায়ী চলতে চলতে এরকম একটা অবস্থা তাদের ভিড়ে চলে আসে আইনুহু লিসানুহ লিসান তাদের হাতখানা দেখতে মনে আব্দুল করিমের হাত আর রহিমা খেতুনের হাত তাদের হাত আবদুল করিম রহিমা খাতুনের হাত থাকে না তাদের হাত দুইটা মালার কুদরাটি হাতে পরিণত হইয়া যায় তাদের জিব্বাটা মনে হয় আব্দুল করিমের জিব্বা ওই জিব্বাটা এক পর্যায়ে মাউলার কুদরাতি জিভায় পরিণত হইয়া যায় আমি বলি নাই আল্লাহ রসুল সাল্লাহ্লাম বলছে। দেখতে মনে হয় আব্দুল করিমের চক্ষু তাদের চক্ষু আর আব্দুল করিমের চক্ষু থাকে না তখন তাদের চক্ষু হইয়া যায় মাওলার কুদরাতি চক্ষু এই জন্য আমার ভাইদেরকে বলবো পর্দালে মা বন্দা যারা শুনছেন আসলে যাদের জন্য আজকে জীবন শেষ করলাম এরা কিন্তু মূলত আমার তোমার কেউ আপন না আসলে তোমার আমার আপন মায়ের পেটেও ছিল আমার মাওলা আজকে দুনিয়ার ভিতরে বাড়িতে রয়েছে তাও আপন আমার মাওলা কবরের ভিতরে আপন থাকবে আমার মাওলা ময়দানে আপন আমার মাওলা জান পুষরা তো আপন হবে আমার যে আমার বাজানদেরকে বলবো কে মতেের ময়দানে বন্ধুবান্ধী যখন উডুবে আরে নূরুণাল কে মতের ময়দানে বন্ধবান্ধী উডবে আহারেন নুরুিয়া বাই না কোথায় হিসাব কোথায় নিকাচ কোথায় ব্যস্ত কোথায় জাহাঙ্গাম টাকা ডাইনে তাকাইলে দেখবে নূর বামে দেখবে নুর সামনে দেখবে নুর নুরু নুর আর ওই অবস্থায় আমার মালিক তার এই ফল আর নিচে ছায়ার জন্য ডাক দেবে বন্দা আ তোর আমার আর নিচে আর সূর্যের আলো তোদের মাথায় লাগবে না এই ছিল আমার ভাইদেরকে বলবো পর্যায়ে মা বন্ধের কে বলবো বেশি বেশি মাউল আর বাজা করো নন্দাদের সঙ্গী হও তাদের কথা অনুযায়ী চলো যতক্ষণ পর্যন্ত করে দেব হাদিস অনুযায়ী তোমাকে আমাকে বলবে বাজা আর সঙ্গে যে হাত করো বাজান পারা যায় না এই জন্যই বারবার মালিকের কাছে সাহায্য চাও বাজান আল্লা আল্লাহ আবার সেক্সা দিরে তিনি বলেন কারিমা বেবাক হালে মা কারিমা বেবাক্সায়ালে মা আমার দয়ার মালি তুমি একটু আমার দীরমাতের নজরে টাকা মালিক আমি তো নবশ্যাম মারার জিজিৎ শীতলের ভিতরে আবদ্ধ হইয়া গেলাম দয়া হইয়া নবশ্যাম মারার শিকল থেকে তুমি একটু আমাকে পরিত্রাণ দাও আচলতে চিন্তাও নাই চেষ্টাও নাই পৰিত্ৰাণো নাই এই আল্লাহমান চিক্সা দিলাক মাতুল্লা বলেন চেহ চালে খং যে আজি যাক বুজাছ মেজাজে তুলা সালে টেফলি ধাগাছ হা ৰে চিক্সা দি তোৰতো হয়ে বছৰ হৈ আগাছ এখন পৰ্যন্ত ছোটবেলাৰ চৰিত্ৰ পৰিৱৰ্তন হয় নাই পরিবর্তন কৰ

আমার শক্তি নাই আপনার পর্যন্ত পৌঁছা আপনাকে পাওয়া সন্তান যেরকম জোর কইরা মায়ের দূতান করার শক্তি নাই কিন্তু সন্তান যখন ওয়া ওয়া কইরা কামিয়া মায়ের কাজ হাতের থেকে পইরা যায় মা সন্তানকে দৌড়ে যাইয়া ধৈরা আদর করে চুমা দেয় আমার মালিক বন্দাবান্ধীকে মা যত সন্তানকে মোহ্বত করে তার সে শত হাজার গুণ বেশি মোহ্বত করে আমার মালিক দিকে। আমার মাওলা বন্দাবান্ধীর চোখের পানি সহ্য করতে পারে না বন্দাবান্ধীর চোখের পানি হারে চোখের কন্ডারে আসার সঙ্গে সঙ্গে আমার মালিক তার জন্য জাহান নামেরা গুণ ঘরের মেউলকেরা হাত উঠাও গুনার কথা মনে কর দু চোখের পানি ফালা আমার মালিকের দরবারে কান্দ আর চাও যদি কান্না না আসে মনকে বোঝাও করে মন একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিল রে ম কত মেয়ে লোকে শরবত খাওয়াইলো কত মেয়ে লোকে বাতাস করল আবার এমন একটা দিন আসবে এই ঘরে দরজা দিয়া মরার না হইয়া বের হওয়া ছেলে কান্দে মামা করে মে কানবা মা করে কতবার দিবানা আল্লাহ আপনি তোই মাঠের দিয়া চাইয়া দেখেন আপনার বান্ধারা কিভাবে কাম মালিক আমাদের ছেলেও মরে নাই আমাদের মেও মরে নাই করে বসি বান্দারা জোর করে জোর কান্দে করে কান্দে সন্তান মারা গেলে চোখে পানি আসে সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে তোমার আমার গুনার কারণে যে জাহান নামের আগুন জ্বলছে ওই জাহান নামের আগুন চোখের পানি সারা ঠান্ডা হবে না আল্লাহ কাদের ছিলাম মা হইল যারা মা আপেলের চেষ্টা কারণে সাহায্য করল আমরা যারা মা উপস্থিত হইয়া গেলাম আমাদের সবাই উপরে খাস মেহের বাণী নাজিল করেন আল্লাহ আমাদের আম্মা বাতীয় স্বজন